Hello বন্ধুগণ, আজকে আপনাদের দেখাবো আমাদের গ্রামের খালে আমরা কিভাবে মাছ মারি। তো আপনারা ভিডিও সম্পূর্ণ দেখেন যে গ্রামের খালে আমরা কিভাবে মাছ ধরি, সেই ভিডিওগুলো আপনাদের দেখাবো। কি বাকি চাপ দিব, ওসব পারি না, তবে ট্রাই করতেছি, দেখি কেমন পারি। এটি হচ্ছে একটা ডিপ টিউবওয়েল মেশিন, যাকে বলে। এখান থেকে পানি সেচ দিয়ে, এটা হচ্ছে খাল, আমাদের খাল। এই খাল থেকে পানি সেচ দিয়ে এদিকে আমাদের হচ্ছে ধান চাষ বা বিভিন্ন ধরনের সবজি চাষ করা হয়। এটা হচ্ছে আমাদের খাল অথবা নদী পারাপার হওয়ার জন্য ছোট্ট একটা ব্রিজ, কাঠের ব্রিজ। এখান দিয়ে মানুষ যাতায়াত করে এপার থেকে ওপার।
প্রতিদিন মাছ না মারলেও আমরা মাঝে মাঝে আমাদের খালে মাছ মারি। প্রতিদিন হয়তো আমরা তেমন মাছ পাইনি, আজকে আমরা তেমন মাছের দেখা পাচ্ছি না, তবে চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখি কেমন মাছ পাই আমরা। সব কিছু আপনাদের দেখাবো। অবশেষে আমাদের গ্রামের দৃশ্যটাও দেখাবো। গ্রামে অবশ্য সুন্দর সুন্দর জায়গা আছে, সেগুলো আপনারা উপভোগ করতে পারবেন আমাদের ভিডিওর মাঝে। তো যারা আপনারা নতুন, অবশ্য তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সবসময় আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। আর আশা করি আপনাদের সবসময় ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, ভালো কিছু দেখানোর চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
আচ্ছা দিন বিয়া তোমার।
অবশেষে মাছ না পেয়ে আমরা ফিরে যাচ্ছি বাড়ির দিকে, কারণ আজকে তেমন মাছ পাওয়া যায়নি। শুধু শুধু সময়টা নষ্ট করলাম, কারণ খালের পানি অনেকটাই কম, তার জন্য হয়তোবা মাছটা তেমন পাইনি। সেজন্য আজকের মতো এখন আমরা চলে যাচ্ছি বাসায়। তো নেক্সট টাইম আবার আপনাদেরকে দেখাবো। আমাদের গ্রামের হয়তোবা সকল দৃশ্য আপনাদেরকে দেখাতে পারিনি।
পুনরায় আপনাদেরকে আবার একটা নতুন ব্লগে আপনাদেরকে দেখাবো যে আমাদের এই গ্রামের সম্পূর্ণ দৃশ্য, সবুজ শ্যামলা, সবুজ সবুজের মাঝে আমাদের এই গ্রামটি ঘিরে আছে, চারিদিকে সবুজ গাছপালা।